নেত্রকোনায় খালিয়াজুড়ি উপজেলার ধনু নদ থেকে সংঘর্ষে নিখোঁজ তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে ধনু নদের নাওটানা এলাকা সংলগ্ন আশালিয়া ঘাট থেকে মরদেহ তিনটি উদ্ধার করা স্থানীয়রা। তারা হলেন আজপাড়া উপজেলার সরমশিয়া এলাকার শহীদ মিয়া ও কেন্দ্রীয় উপজেলার বোয়ালবাড়ি এলাকার হৃদয় মিয়া ও অন্যজন হলেন মদন উপজেলার রোকন মিয়া। নিশ্চিত করে ফায়ার সার্ভিস। জানা গেছে, গেল শনিবার খালিয়াজুড়িতে ইজারাকৃত জলাশয়ের মাছ শিকার করতে গিয়ে দুই পক্ষের লোকজনের সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন নিখোঁজ হন। ঘটনার ৩ দিন নিখোঁজের তিনজনের মরদেহ পাওয়া গেছে নদীতে। আরও কয়েকজন এখনও নিখোঁজ। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানায় পুলিশ।
একটা নাম হলো সৈয়দ মিয়া ৫৫, পিতা হলো রুস্তম আলী, গ্রাম হলো রূপচন্দ্রপুর, সরমুশি ইউনিয়ন, আটপাড়া উপজেলা। দ্বিতীয়বার যখন আমাদের ডুবুরি কাজ করে তখন আরেকটা উদ্ধার করেছে, নাম হলো হৃদয় মিয়া, বয়স হলো ৩০, গ্রাম হলো রয়্যালবাড়ি, উপজেলা কেন্দুয়া, পিতা বজলুর রহমান।